বাগেরহাটে আর বাঘ ছাড়া কোনো বাতিল হারামখোর থাকতে পারে না, নারীখোর থাকবে না, মদখোর থাকবে না, জঙ্গি সন্ত্রাস থাকবে না, লুঠনকারী টেন্ডারবাজি এদেশে আর থাকবে না। কথা ঠিক কিনা? আমাদের বুকের উপর একটা পাথর জমা ছিল, যে পাথরটার নাম দিয়েছি আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। উহুদ পাহাড়ের তলদেশে আমি দাঁড়িয়ে গবেষণা করেছি, সত্তর জন সাহাবা উহুদের ময়দানে ঘুমিয়ে আছে। উহুদ পাহাড়টা হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার লম্বা। কত কিলোমিটার? আর আমাদের বুকের উপরে যেই পাথরটা চেপে বসেছিল এর লম্বা হচ্ছে সাড়ে পনেরোটি বছরের রাস্তা লম্বা। আল্লাহ পাক তার কুদরতে ঠিক ইন্ডিয়ার পাথরকে ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জাহিলিয়া যুগের ইতিহাস আমরা পড়েছি, আইয়ামে জাহিলিয়া, মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ, এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। দেড় হাজার বছর আগের ইতিহাস, দেড় হাজার বছর পরে আমরা পেয়েছিলাম আওয়ামি জাহিলিয়া। ওটা ছিল আইয়াম, এটা ছিল আওয়াম। মুখটা খালি গোল করলে হবে, শব্দ অক্ষর একই, কথা ঠিকই না? আইয়াম আর আওয়াম। মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। দরুদ ইব্রাহিম মহব্বতের সাথে সবাই পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহ তোমার দুনিয়ায় কেউ আসে কেউ চলে যায়, তবু তোমার ভয়ে কারো কাঁদে না হৃদয়, তবু তোমার ভয়ে কারো কাঁদে হৃদয় বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ। পোস্টার কই? হ্যান্ডবিল পোস্টার আছে? এই পোস্টার দেন। মুআজ্জাজ মুহতারাম, এই মাইকের আওয়াজ বাড়ান না, সাউন্ড বাড়াই দেন, রিভাব কমাই দেন, সাউন্ড বাড়াই দেন। মুআজ্জাজ মুহতারাম, ঐতিহ্যবাহী বাগেরহাট জেলা সদর ভট্টকনকপুর সিদ্দিকিয়া আমিনিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা চুলকাটি বাগেরহাট, এ বিশাল সাতাশতম বার্ষিক ওয়াজ মাহফিল, দুই দিন ব্যাপী এই ওয়াজ মাহফিলের শেষ রজনীর স্বনামধন্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের আলোচকবৃন্দ, আলোচনার বিশেষ আকর্ষণ ছিলেন জনাব কবির বিন সামাদ, জনাব হযরত মাওলানা শাইখুল হাদিস আব্দুল্লাহ আলা আল নোমান, মুফতি আব্দুল্লাহ ইয়াহিয়া সাহেব, জনাব হযরত মাওলানা মুফতি আমির হামজা সাহেব, জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ আল আলমিন সাহেব। আল্লাহ তার প্রত্যেকটি আলেম বান্দাকে আলেম হিসাবে কবুল করে নিয়ে। আরেকটু আসতে বলেন আমি, এ তো স্বাধীনের আগের জোর, স্বাধীনের পরে একটা ডায়লগ দেন না কে? এখন কি ভয় আছে? তাহলে আমি এ কেমন কথা হইল? এত কষ্ট করতে আমরা কুষ্টিয়া থেকে সোনাইডাঙ্গাতে আসলাম, এই আমিন এটা শোনার জন্য নাকি? কথা বলেন ঠিকই রে? পুরুষের মতন আওয়াজ দিতে হবে। এখানে কোনো কবরস্থান না যে আমরা এখানে বসে বসে খালি মানে মরা মানুষের মতন করবো, হবে না। কথা কি বুঝতে পারছেন? ইমান দিবেন কে? ইমান দিয়েছেন কে? আমরা মুসলমান, আমরা মানুষ, আমরা আল্লাহকে ভালোবাসি। কোনো বাতিলের কাছে কোনো মাথা নত হবে না। কথাকে ঠিক? আওয়াজ দিতে হবে। আজকের এই মাহফিল সাকসেস, কারণ আপনারা জানেন এই মাহফিলে এমন একটা সময় এসেছিলেন সেই জাহিলিয়া যুগ, যেটাকে বলা হয় অন্ধকারের যুগ। সেই যুগে মাহফিল ছিল মুফতি আমির হামজা সাহেব এমন ইসলাম, তারা চল্লিশ ধারা জারি করে বন্ধ করে দিয়েছিল। যাই হোক, ওদিকে যাব না, সময় আমার কম, কারণ একই সময় কম। হুজুর আসতেছেন, টেনশন নাই, একটু চেপে চেপে বসেন যাতে মানুষ, অনেক মানুষ, হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। প্লিজ, এখন তো খুব বেশি গরম নাই, কথা কি ঠিক আছে ভাই? একটু চেপে চেপে বসেন। যে মহান আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মহাব্বত করে একটি কারাগার থেকে মুক্ত করে এই তাফসীর কোরআন মাহফিলে বসার সুযোগ করে দিলেন, সে মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। জবান ছেড়ে বলি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ বিশ্ব মানবতার মুক্তির দেশারি ঘুণে ধরা সমাজের আহ্বার, আইয়ামে জাহিলিয়া যুগের আহ্বার জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, ভট্টকনকপুর সিদ্দিকী আমিনিয়াত মদিনাতুল উলুম মাদ্রাসা, এটা ঐতিহাসিক একটি মাদ্রাসা, এই বাগেরহাটের ভিতরে একটি নামকরা প্রতিষ্ঠান, কথা ঠিক কিনা ভাইয়ের আমার? বাংলাদেশের বড় বড় আলেম এখানে আসেন, যাদের পদধূলি এই ময়দানে পড়েছে। আমি এলেম কালাম অতটা নাই, আমি নগণ্য একজন ব্যক্তি। এখানে বড় বড় আলেম আছে, তাদের জুতা টানার মতন আমার যোগ্যতা নেই। যিনি জনাব হজরত মৌলানা আলী আহমদ সাহেব আমাকে অত্যন্ত ভালোবাসেন, আমি তাকে ভালোবাসি কোরআনের জন্য। সহজ সরল একটি সাদা মনের মানুষ, এই মানুষটির ভালোবাসার টানে আমরা এসেছি। সম্মানিত ভাইয়ের আমার, বাগেরহাটের ভাইয়েরা, নাম যেমন কাম তেমন দেখাতে হবে। খালি সুন্দরবনে বাঘ রেখে দিলে হবে না, এখন সব বাঘ, কথা বলে ঠিকই না? হ্যাঁ, গর্জন দিতে হবে বাতিল, যাতে এই বাগেরহাট থেকে পালিয়ে সব দিল্লির মামু বাড়ি চলে যাবে, কথা কি ঠিক? আমার ভাইয়েরা, বাতিল এই বাগেরহাটে আর আমরা দেখতে, কথা বলতে হবে মুসলমান, বাগেরহাটে আর বাঘ ছাড়া কোনো বাতিল হারামখোর থাকতে পারে না, নারীখোর থাকবে না, মদখোর থাকবে না, জঙ্গি সন্ত্রাস থাকবে না, লুঠনকারী টেন্ডারবাজি এদেশে আর থাকবে না, কথা ঠিকই না? আমার ভাইয়েরা, আসুন, সময় কম, প্রতিষ্ঠানের জন্য দোয়া করি। অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই যে দেখেন বিল্ডিং তৈরি করছে। সম্মানিত ভাইয়েরা, আমরা সময় নষ্ট করব না। আমাদের বুকের ওপর একটা পাথর জমা ছিল, যে পাথরটার নাম দিয়েছি, আমি দিয়েছি ইন্ডিয়ান পাথর। উহুদ পাহাড়ের তলদেশে আমি দাঁড়িয়ে গবেষণা করেছি, সত্তর জন সাহাবা উহুদের ময়দানে ঘুমিয়ে আছে। উহুদ পাহাড়টা হচ্ছে সাড়ে ছয় কিলোমিটার লম্বা, কত কিলোমিটার? আর আমাদের বুকের উপরে যেই পাথরটা চেপে বসেছিল, এর লম্বা হচ্ছে সাড়ে পনেরোটি বছরের রাস্তা লম্বা। আল্লাহ পাক তার কুদরতে ঠিক ইন্ডিয়ার পাথরকে ইন্ডিয়ার জায়গায় ফিরিয়ে দিয়েছেন। এই জন্য আমরা আর একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। জাহিলিয়া যুগের ইতিহাস আমরা পড়েছি, আইয়ামে জাহিলিয়া, মূর্খতার যুগ, বর্বরতার যুগ, অন্ধকারের যুগ, খুন খারাপি, লুটপাট, সন্ত্রাস, ধর্ষণ, এমন একটি যুগের নাম ছিল আইয়ামে জাহিলিয়া। দেড় হাজার বছর আগের ইতিহাস, দেড় হাজার বছর পরে আমরা পেয়েছিলাম আওয়ামী জাহিলিয়া। ওটা ছিল আইয়াম, এটা ছিল আওয়াম। মুখটা খালি গোল করলে হবে, শব্দ অক্ষর একই, কথা ঠিকই না? আইয়াম আর আওয়াম। আমার ভাইরা, মুসা আলাইহিস সালাম ফেরাউনের ভিতরে দ্বন্দ্ব। ফেরাউন ক্ষমতায় থাকলেন সাড়ে চারশো বছর। কত বছর?
ফেরাউন বললেন, তার চামচাগুলোকে বলছে ক্ষমতায় কিভাবে থাকা যায় সেটা বল। বলছে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেন। ফেরাউন বললেন করে দিলাম। তারপরে কি? তারপরে বলছে দেশের শিক্ষা, যারা শিক্ষিত জ্ঞানী আলেম তাদেরকে হত্যা করে ফেলেন। ফেরাউন তিনি শুরু করলেন, লক্ষাধিক আলেম তার বেশি হত্যা করলেন। তারপরে ফেরাউন বলছে কি করা যায়? বলছে আপনি এখন প্রতিটা সেক্টরে, প্রতিটা ডিপার্টমেন্টে আপনার আত্মীয়করণ করুন। যারা আপনার আত্মীয় স্বজন আছে প্রতিটা ডিপার্টমেন্টে, প্রশাসন থেকে শুরু করে প্রতিটা সেক্টরে আপনি আত্মীয়করণ করেন, তাহলে ক্ষমতা কিয়ামত পর্যন্ত থাকতে পারবেন। ফেরাউন একই কায়দায় আলেমদেরকে হত্যা করলেন, প্রতিটা সেক্টরে তার আত্মীয় স্বজন বসালেন, মন্ত্রী থেকে শুরু করে প্রতিটা ডিপার্টমেন্টে, প্রশাসন, র্যাব থেকে শুরু করে পুলিশ বাহিনী থেকে আনসার, বিজিবি যত আছে সব বাহিনী তার আত্মীয়করণ করলেন। দ্বিতীয়ত তিনি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করলেন। যেমন আমার দেশের শিক্ষা ব্যবস্থার বারোটা বাজিয়েছে, কথা বলে ঠিক কিনা? আমি চট্টগ্রামে বলে এসেছি, আপনাদের এই হারামখোর মন্ত্রী একটা এটা জঙ্গলের জানোয়ারের চেয়েও খারো নাস্তিক, এই নওফেল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, কথা বলে ঠিক কিনা? চাঁদপুরে বলে এসেছি, আপনাদের এই ডাইনি, উনি বিএনপি কে বলেছিলেন ফিটনেস বিহীন বিএনপি জামাত, লাইসেন্স বিহীন জামাত। বাহাত্তর ঘন্টা পরে জামাত ইসলাম তার লাইসেন্স ফিরে পেয়েছে, কথা ঠিক কিনা? আর ফিটনেস বিহীন বিএনপি কে বলেছে, এখন ওই মহিলার আর কোনো ফিটনেস ফিটনেস নাই, আছে কি? পিজন ভ্যান্তি নামে আর ওঠে নব্বই বছরের বুড়ি না ছুরি কিছু বোঝা যায় না, কথা ঠিক না? এটা আল্লাহর গজব, মানুষের উপরে অপবাদ দেয়া, তহমত লাগানো আল্লাহর গজব এটা। আমি চাঁদপুরে বলেছি, এই ডাইনি শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার মূল দুইজন, ওই লেডিস ফেরাউন, লেডিস ফেরাউন আর হচ্ছে ইনি, কথা বলে ঠিক না? নওফেল ফেরাউন মুসা আলাইহিস সালামের ভিতরে দ্বন্দ্ব। ফেরাউন সাড়ে চারশো বছর ক্ষমতায় থাকলেন, উনি কি পুরুষ না মহিলা? পুরুষ ফেরাউন পুরুষ না মহিলা? আওয়াজ দিয়ে বলতে হবে মুসলমানেরা, পুরুষ না মহিলা? উনি হচ্ছেন পুরুষ ফেরাউন। আর আমাদের দেশে যিনি সাড়ে পনেরোটি বছর দেশ চালালেন, উনি হচ্ছেন লেডিস ফেরাউন। উনি হচ্ছেন দুলাভাই, ইনি হচ্ছেন শালী। দুলাভার কাছ থেকে সব সিস্টেম ইনি নিয়েছিলেন, কথা ঠিক না? আমার ভাইয়েরা, ওয়াজ ছিল কিন্তু সময় কম, মেহমান চলে আসবে এই জন্য আমি সময় পাবো না। সম্মানিত ভাইয়ের আমার, বাগেরহাটের মানুষদের জন্য আমরা দোয়া, প্রাণ ভরে দোয়া থাকবে, বাতিল যেন আর মাথা উঁচু না করতে পারে। রাজি আছেন কি? বাংলার জমিন, এই জমিন শাহজালালের বাংলাদেশ, শেখ ফরিদের বাংলাদেশ, খান জাহান আলীর বাংলাদেশ, শাহ মুখদুমের বাংলাদেশ, তিতুমিরের বাংলাদেশ। কোন নাস্তিক, কুলাঙ্গার, হারামখোর, নারীখোর আর মদখোর আর ভারতের দালালদের জন্য আর বাংলার জমিন হতে পারে না, কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে আলো।
আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আমার সময় কম। মৌলানা আলী আহমদ সাহেব তিনি একজন নম্র ভদ্র মানুষ, এখানে আপনাদেরকে আহ্বান করেছে কোরআন শোনানোর জন্য, কথা ঠিকই রে। সম্মানিত ভাইয়েরা, জানেন পৃথিবীতে মানুষ মৃত্যুবরণ করবে, ম্যান is mortal on that, মানুষ মরণশীল। অলিকুল্লি উম্মাতিন আজল, প্রত্যেকটি জাতির জন্য একটা নির্দিষ্ট সময় আল্লাহ বেঁধে দিয়েছে, কথা ঠিকই না? প্রতিটা মানুষ মৃত্যুবরণ করবে, কিন্তু এই মৃত্যুর আগেই কিছু আমল নিয়ে যেতে হবে। পৃথিবীতে বাবা আপনার আপন হবে না, মা আপনার আপন হবে না, আপনার সন্তান আপনার আপন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন নবী ইউরিদুনা লিতুফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ও নবী, যারা কাফির তারা মুখের ফুৎকার দিয়ে আমার এই কোরআনের নূরকে তারা নিভাতে চায়। ও নবী, তারা মুখের ফুৎকার দিয়ে হোক, ক্ষমতা দিয়ে হোক, পার দিয়ে হোক, আমার এই কোরআনের নূরকে নিভাতে চাবে, সম্ভব না। কারণ আমার এই কোরআনের নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি, জ্বলবে, কিয়ামত পর্যন্ত জ্বালাবো। ঘোষণা কার? চিল্লায় বলেন কার? এই বাগান যারা নষ্ট করার জন্য বিভিন্ন পাই তারা করেছে, এই মাদ্রাসার উপরে যারা জুলুম করেছে আমার ভাইয়েরা, তারা ষড়যন্ত্র করেছিল কোরআনের নূরকে বন্ধ করে দিলে এই সমাজ অন্ধকার হয়ে যাবে, ওরা আমাদেরকে প্রভু হিসাবে মেনে নেবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, ও নবী, যারা কাফের হবে তারা কোরআনের আলোককে বন্ধ করার জন্য ষড়যন্ত্র করবে। সাড়ে পনেরোটি বছর যারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছিল, অনুমতির সিস্টেম যারা চালু করেছিল, আমার ভাইয়েরা, আল্লাহর ভাষায় ওরা সরাসরি কাফের। ওরা কি? জোরে বলতে হবে মুসলমান, ওরা কি? আর কাফের মারা গেলে জানাজা করা জায়েজ? যদি কাফের মারা গেলে জানাজা করতে হয় তাহলে আবু জেহেলকে উঠাতে হবে আগে। আপনাদের এই বাগের হাটে যত কাফের আছে একটা কাফেরের জানাজা হবে না, সব শ্মশানে পোড়াতে হবে। কথা ঠিক না? কারণ আল্লাহ বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, আলেম বিরোধী, কথা বলেন ঠিক না? এদের কোরআনের আলো কথা সহ্য হয় নাই। সম্মানিত ভাইয়ের আমার, কি সুস্থ সুন্দর সিস্টেম চালু করলো। কোরআনের মাহফিল দিতে অনুমতি লাগবে কিসের? গ্রামের member, chairman, D C, O C, D C, S P, M P, মন্ত্রী, হারামখোর, নারীখোর, মদখোর, টায়ারখোর, বিড়িখোর, গাঁজাখোর, সব খোরের কাছে যাওয়া লাগতো। কথা বলে ঠিক কিনা? এখন আর কোন খোরের কাছে যাওয়া লাগবে? কেউ যদি বলে কোরআনের মাহফিলের অনুমতি নিতে হবে, ওর নাকের ওখানে সাইডি এক নাক মুখ সব সমান করে ফেলবেন। কথা কি বুঝতে পারছেন? বাংলাদেশ এখন উন্মুক্ত, কোনো হারামখোরের কাছে তার অনুমতি লাগবে?
এখন অনুমতি কিনা দেবে? এখন আমরাই তো অনুমতি দেবো, কথা ঠিকই না? কারণ কোরআন আলা মানুষ তো কোরআনের কথা বলবে, কথা ঠিকই না? হারামখোরগুলো আজ দেশটা তারা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল, কথা বলতে হবে। আমার ভাইয়েরা, সময় কম, এই জন্য দিকে যেতে পারছেন। পৃথিবীতে কেউ কারণ নাই, বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না। তাহলে দুনিয়ায় কার কবরে কি যাবে? কবরে শুধু যাবে আমল। আমল আছে জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। আল্লাহ পাক বলেন, ও নবী, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনে, এই পৃথিবীতে যারা ওয়ামিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো কাজ করে, ও নবী, দুইটা কন্ডিশন আল্লাহ পাক আয়াতের ভিতরে দিলেন, যারা ঈমান আনে আর এই পৃথিবীতে যারা ভালো কাজ করে। আল্লাহ পাক বলেন উলাইকা হুম খায়রুল বারিয়া, ওরা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকের এই ময়দানে যারা এসেছেন আল্লাহর কাছে শ্রেষ্ঠ সবাই নাকি? কথা বলেন। সম্মানিত ভাইয়ের আমার, এই জন্য সময় নেই, এই ক্ষণিকের এই দুনিয়ায় চিরদিন থাকবো না। বাবার কবরে সন্তান যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না। রসুল মানুষ মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া, নেক সন্তান, মসজিদ, মাদ্রাসা, ভালো ভালো কাজ। এই কাজটা যারা করেছে এটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? আসছে কি? সবারই তো ভাইয়ের আমার হুজুর আসছেন, টেনশন নাই, হুজুর চলে আসছেন। হুজুর কি বাইর হয়েছে ঘর থেকে? আচ্ছা, বাইর হয়ে আসুক তারপর ইনশাল্লাহ।